আমরা সকলেই শিবের মাথায় জল ঢালি। শিব হলেন আমাদের আরাধ্য দেবতা এবং আমরা সকলেই মানুষরাই বাবার মাথায় জল ঢেলে থাকি। শিবরাত্রির দিনে শিবের মাথায় জল ঢালে। আবার অনেকেই বছরের শেষে চৈত্র মাসে সন্ন্যাস গ্রহণ করে বাবার মাথায় জল ঢালে। আবার অনেকেই আছে শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালে। আর এই শ্রাবণ মাসকে বাবা মহাদেবের মাস বলা হয়ে থাকে, কারণ এই শ্রাবণ মাসে বাবার কাছে অসংখ্য ভক্তরা দূর দূরান্ত থেকে বাবার মাথায় জল ঢালতে আসে। আর একটা কথা আমরা বলবো যে কেনই বা শিবলিঙ্গর মাথায় জল ঢালবো আর কেনই বা শিবলিঙ্গকে পুজো করব, আজকে এই সমস্ত কথাই বলবো এই ভিডিওতে। শুধু ভিডিওটি শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করে জানাও কেমন লাগছে তোমাদের এই ভিডিওগুলো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। শিবপুরাণ থেকে জানা যায় শিবলিঙ্গ হলো একটি পুরুষ লিঙ্গ এবং যার উপরে এই লিঙ্গটি অবস্থিত তাকে যোনি বলা হয়, অর্থাৎ এটি একটি স্ত্রীলিঙ্গ। সত্যারাম ভগবান শিব ও মাতৃশক্তির মিলিত স্বরূপ হলো শিবলিঙ্গ। বহু বছর আগে সৃষ্টি রচনার পর সপ্তঋষি এবং আরও অন্যান্য ঋষি মিলে একটি মহান যজ্ঞ আরম্ভ করেন এবং এই মহান যজ্ঞ সম্পূর্ণ হওয়ার পরে এর থেকে মহাশক্তির উৎপন্ন হয়। কিন্তু এই সকল ঋষিদের মধ্যে কেউই জানতেন না এই মহাযজ্ঞের ফল বা কী হতে পারে এবং এই মহাশক্তি কার পাওয়া উচিত। সেই সময় নারায়ণ বলেন এটি ত্রিদেবেরই পাওয়া উচিত। তখন ব্রহ্মাজিকে করা হয় সৃষ্টিকর্তা অর্থাৎ পালনকর্তা এবং বিষ্ণুদেবকে রক্ষাকর্তা এবং মহাদেবকে আপনারা সকলেই জানেন ধ্বংসকর্তা। আবার নারায়ণ একটা কথা বলেন যে তিনি জানেন না ত্রিদেবের মধ্যে কোন দেবতা এই মহাযজ্ঞের ফলাফলের উত্তরাধিকারী, তাই তিনি ঋষিগণকে ত্রিদেবের পরীক্ষা নেওয়ারও পরামর্শ দেন। তখন সকল ঋষিগণ মিলে সপ্ত ঋষি ও প্রধান ঋষি ভৃগুকে নির্বাচন করেন এই কাজটি সম্পূর্ণ করার জন্য। উদ্দেশ্য মতে মহর্ষি ভৃগু ব্রহ্মলোকে প্রবেশ করে এবং ব্রহ্মাজির পরীক্ষা নেওয়ার জন্য, এবং তিনি সেই স্থানে গিয়ে দেখেন দেবী সরস্বতী ও ব্রহ্মদেব সঙ্গীত চর্চায় মগ্ন এবং মহর্ষি ভৃগুর আগমনে দুজন কেউ লক্ষ্য করেনি। এই ঘটনা দেখে মহর্ষি ভৃগু প্রচণ্ড রেগে গিয়ে ব্রহ্মাদেবকে অভিশাপ দেন এবং এই অভিশাপ দেন যে ব্রহ্মা, তুমি আমার আগমনকে অবহেলা করে আমাকে অপমান করেছো, আর এই অভিশাপটি পেয়েছিলেন যে তোমার সৃষ্টিতে তোমার কোনোদিন পুজো হবে না। এরপর মহর্ষি ভৃগু কৈলাসে যান এবং তিনি সেখানে গিয়ে দেখেন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী একান্তে আলোচনায় নিমগ্ন। এরপর মহর্ষি ভৃগু কৈলাসে যান এবং তিনি সেখানে গিয়ে দেখেন দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী একান্তে আলোচনায় নিমগ্ন এবং মহাদেব যখন মহর্ষি ভৃগুকে দেখলেন তখন মহাদেব রেগে গিয়ে বললেন, আপনি স্বামী স্ত্রীর একান্ত আলোচনার সময় আপনি এখানে বিনা অনুমতিতে প্রবেশ করেন কি করে? এই কথা শুনে মহর্ষি ভৃগু মহাদেবকে অভিশাপ দেয় যে আমি সপ্তঋষির প্রধান ঋষি মহর্ষি ভৃগু তোমায় অভিশাপ দিচ্ছি, এই পুরো জগৎ সংসারে তোমাকে সবাই লিঙ্গ রূপে পুজো করবে। এই ঘটনার পর থেকে এই জগৎ সংসারে বাবা মহাদেবকে সকলেই লিঙ্গরূপে পুজো করা হয়। কেমন লাগলো এই ছোট ভিডিওটি একটু জানাবেন।